আবার একটু ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছি, দেখি কোথায় যেতে পারি ছেলেকে নিয়ে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি ছিল, এখন বিকালবেলা একটু বৃষ্টি কম হয়েছে। তো ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছি। ছেলে ঘরে থাকতে চায় না, শুধু ঘুরতে চায়, আর ঘুরতে তো সবারই ভালো লাগে। তো আমরা চলে যাচ্ছি ঘুরতে, দেখি কোথায় যাই, ছেলে কোথায় যেতে পছন্দ করে। বিকালবেলা তো সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আমরা তেমন কোথাও দূরে যাব না, হাইটা যতটুকু যাইতে পারি ততটুকু যাব। তো দেখি কোথায় যাওয়া যায়। তো ছেলে ছাতা, ছেলের একটা বন্ধু আছে, বন্ধু ছাতাটা দিয়েছিল, ছাতা নিয়ে যেয়ে দেখতে দেখতে আবারও সামনে পড়ে গেল ফুল গাছ। আসলে ফুল তো সবারই পছন্দ, ফুল দেখতে খুবই পছন্দ, ভালো লাগে। তবে সাদা ফুল তো আরও বেশি ভালো লাগে। তো আমার ছেলেও ফুল খুব পছন্দ করে, তো দেখাইতেছে আম্মু ওই যে দেখো ফুল ফুল। তো ফুল দেখতে গিয়েছি, তো দেখি কোথায় যাইতে পারি। এটা হলো স্মৃতি ফলক, আমাদের মনোহরদীর উপজেলাতে মোড়ে আর কি স্মৃতি ফলক, জাতীয় কাঁঠাল। তো দেখতে দেখতে এটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। আমার ছেলে খুবই পছন্দ করে বঙ্গবন্ধুর ছবি, দেখতে খুবই ভালো লাগে ওর, তো ও দেখতে খুবই পছন্দ করে। এই চলে আসলাম আমরা কলা চত্বর, কলা চত্বর আবারও চলে আসলাম। কলা চত্বর খুবই সুন্দর, আসলে নরসিংদী সাগর কলার জন্য বিখ্যাত। তো এখানে একটি সাগর কলার চত্বরও বানিয়েছে, চত্বরটা খুবই সুন্দর। তো আমার ছেলে খুবই মজা করে এখানে। তো অবশেষে বলতেছে কিছু খাবে, তো একটা রেস্টুরেন্টে ঢুকি, ঢোকার পরে বলছে স্যান্ডউইচ খাবে, ওর খুব পছন্দ স্যান্ডউইচটাই, ও এটাই খেতে ভালোবাসে বেশি। তো আপনারা ভিডিওর সাথে থাকুন এবং ভিডিও পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যতটুকু পারি ভিডিও করি।